আমরা বর্তমান সরকারকে বলি, অনেক সংস্কার করার ব্যাপারে আপনারা হাত দিয়েছেন, যতটা সম্ভব করুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা কথায় কথায় আমাদেরকে অন্য দেশে চলে যান বলত, তারাই এখন দেশের বাইরে। দেশ থেকে জুলুমকারী বিদায় হয়েছে, কিন্তু জুলুম বন্ধ হয়নি। তরুণ সমাজকে সব সময় আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলা হতো। এখন তারা বুঝতে পেরেছে তাদেরকে ভুল বোঝানো হতো। শনিবার ২৫ জানুয়ারি দুপুর ১২টার সময় দিনাজপুর গোরে শহীদ ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট, ঘুষের বিচার হতে হবে। না হলে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে না। যারা we want justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি। আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। বাংলাদেশকে তারা গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট। তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আমরা জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। তিনি বলেন, শুধু জামায়াত নয়, যারাই দেশপ্রেমিক ছিল তাদের সবার প্রতি নেমে এসেছিল জুলুম। পুরো দেশটাকে তারা কারাগার বানিয়েছিল। তারা বলত, গণতন্ত্রের দরকার নেই, দেশে উন্নয়ন হলেই চলবে। কিন্তু তারা উন্নয়নের নামে রডের পরিবর্তে বাঁশ এবং সিমেন্টের পরিবর্তে ছাই উপহার দিয়েছে। দেশ থেকে ২৬ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তিনি বলেন, তারা আমাদের ১১ জন শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দিনাজপুরের একজন বিচারক বলতেন, তিনি নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ। কিন্তু আমরা বলি, তিনি শপথ ভঙ্গের বিচারপতি। তার বিরুদ্ধে এ কারণেই ফৌজদারি মামলা হতে পারে। যারা আন্দোলন সংগ্রাম করে আমাদের শান্তি ও মুক্তির স্বাদ দিয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা এমন কোনো কথা ও আচরণ করব না যাতে করে আমাদের সন্তানদের কষ্ট হয়। তাদের সেন্টিমেন্ট বুঝতে হবে। তাদের প্রতি সম্মান প্রদর্শন করুন। তারা বলে, শাপলা চত্বরে কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী এ কথা বলতে পারেন? আমরা আফ্রিকার জঙ্গল থেকে আসিনি। তারা মনে করেছিল জামায়াতের কর্মীদের গুমখুন করে জেলে পুড়ে মাটির নিচে পাঠিয়ে দেবে। কিন্তু আজ তারা কই? তারা দেশের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিয়েছে। তারা নিজেরাও কিছু করেনি, আমাদেরকেও করতে দিত না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিছুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান হেলাল ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলা, উপজেলা, সদর ও শহর জামায়াতের আমির, সভাপতি এবং কেন্দ্রীয় শিবিরের সাবেক নেতারা।